আজকে এই ভিডিওর মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে তুলে ধরব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। আজকের পার্ট 24তম প্রথম প্রশ্ন, সংস্কৃত উৎসব 2023 অনুষ্ঠিত হলো উত্তরপ্রদেশে। এখানে দেখে নাও উত্তরপ্রদেশ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, ন্যাশনাল পার্ক দুধওয়া জাতীয় উদ্যান। বীরা রানা মধ্যপ্রদেশের চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন। এখানে দেখে নাও মধ্যপ্রদেশ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান, রাজ্যপাল Mangubhai Chhaganbhai Patel, National park Kanha national park, Panna national park, Satpura national park. পরের প্রশ্ন, ঝাড়খণ্ড রাজ্য চাকরির পরীক্ষায় টুকলি বা চিটিং বন্ধ করতে জেল এবং জরিমানার বিল পাশ করল। ঝাড়খণ্ড সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। ঝাড়খণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, ঝাড়খণ্ড রাজ্যের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি। এখানকার আইনসভা এক কক্ষ বিশিষ্ট, বিধানসভা 81টি আসন এখানে আছে। প্রথম মহিলা এবং এখনও পর্যন্ত রাজ্যের সবচেয়ে দীর্ঘকালীন রাজ্যপাল হলেন দ্রৌপদী মুর্মু, যিনি 2015 সাল থেকে 2021 সালের মধ্যে রাজ্যপাল হিসেবে দায়িত্ব পালন করেছিলেন ঝাড়খণ্ডের। Welcome to paradise শিরোনামে বই লিখলেন টুইঙ্কেল খান্না। মহারাষ্ট্রের রাজকোট ফোর্টে শিবাজি মহারাজের মূর্তি উন্মোচন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে সমলিঙ্গ বিবাহকে আইনত স্বীকৃতি দিয়েছে নেপাল। নেপাল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। নেপালের রাজধানী কাঠমান্ডু, অফিসিয়াল ভাষা নেপালি, রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল, প্রধানমন্ত্রী পুষ্প কমল দাহাল, মুদ্রা নেপালি মুদ্রা। India International Trade Fair IITF 2023 অনুষ্ঠিত হয়েছে নয়াদিল্লিতে। উড়িষ্যা রাজ্য প্যাভিলিয়ন বিভাগে এক্সেলেন্স ইন ডিসপ্লের জন্য স্বর্ণপদক জিতেছে। 14ই নভেম্বর বসুধৈব কুটুম্বকাম থিম নিয়ে এর সূচনা হয়েছিল। ভারতের প্রথম টেলিকম সেন্টার অফ এক্সেলেন্স চালু করবে উত্তরপ্রদেশ রাজ্য।
Expo 2030 world fair আয়োজিত হবে সৌদি আরবের রাজধানী রিয়াদ শহরে। Indian Council of Forestry Research Education এর মহাপরিচালক হিসাবে নিযুক্ত হলেন কাঞ্চন দেবী। অ্যান্ডি রাজোয়েলিনা মাদাগাস্কার দেশের রাষ্ট্রপতি হিসাবে পুনরায় নির্বাচিত হলেন। পরের প্রশ্ন, সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী 30%-এর বেশি শিশুর মধ্যে ডেঙ্গু পাওয়া গেছে কেরল রাজ্যে। কেরল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। কেরালার রাজধানী তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারাই রিজান, রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। এখানকার কিছু প্রচলিত নৃত্য কথাকলি, ওট্টাম থুল্লাল, মোহিনীঅট্টম, চাতিট্টি, নাথাকাম, কৃষ্ণাট্টম। কেরালার প্রথম 3D printed বিল্ডিংয়ের উদ্বোধন করা হয়েছে তিরুবনন্তপুরমে। ইউনেস্কোর তরফ থেকে ভারতের প্রথম সিটি অফ লিটারেচার এর তকমা পেয়েছে কেরালার Kozhikode. Global responsible tourism award 2023 জিতেছে কেরালা রাজ্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং একটি লাইক ও একটি কমেন্ট দিতে যেন ভুলো না।